শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণ বাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণ বাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা একজন প্রবীণ মহিলাকে পেয়েছি, যিনি এসেছেন নওদা ব্লকের দুর্লভপুর গ্রাম থেকে, হাসিনা বিবি। হাসিনাদি, আপনাকে নমস্কার।
নমস্কার।
হাসিনাদির বয়স কত হলো এখন?
বয়স তা 65 ধরে রাখেন।
65। কে কে আছে পরিবারে?
পরিবারে আমার ছেলে পেলে নাই।
ছেলেপেলে নাই, তাহলে কে আছে?
একটা ছেলে লিয়েছিল 7 বছর হলে মানুষ করে, সেই ছেলে আমার সব দেখা।
মানে পালিত ছেলে নাকি?
হুম হুম।
পালন করেছেন অন্য একজনের। তো সে তো বড় এখন নাকি?
বড় দুই ছেলের বাপ।
দুই ছেলে। তাহলে এখন সংসারে কতজন?
সংসারে ওই দুই ছেলের, ওরা দুই স্বামী স্ত্রী আর আমি, পাঁচজন।
হুম। আর দুটো ছেলে, তার মানে চারজন আর আপনি একজন, পাঁচজন।
হুম হুম।
তো এই পাঁচজনের সংসার কিসের ওপরে চলে?
আমাদের জমি জায়গা এমন নাই, ভাগে কন্ট্রাক্ট নিয়ে আর নিজের 2 বিঘা জমি আমাদের ওই সব গরু পালন করি।
হুম। মানে চাষের চাষের জমি আছে কিছু?
চাষের জমি 2 বিঘা মতন কেনা হয়েছে।
কেনা হয়েছে।
হুম।
আচ্ছা,
আর ওই ভাগে কন্ট্রাক্ট
কন্ট্রাক্ট নিয়ে কিছু চাষবাস করেন।
করে।
আচ্ছা, কে করে?
হ্যাঁ, ছেলে করে।
ছেলেই করে? হ্যাঁ। কি কি হয় সেই জমিতে?
জমিতে আমাদের কিছু হয় না, শুধু গরুর ঘাস।
গরুর ঘাস, মানে গরুকে খাওয়ানোর জন্য বা নিয়েছেন জমি কন্ট্রাক্ট নিয়ে ঘাস চাষ করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো সারা বছর ধরে তো চাষ করতে হয় তাহলে?
হ্যাঁ, ও সারা বছর ধরে চাষ করে।
হ্যাঁ। তো গরুকে খাওয়ানোর জন্য ঘাস চাষ করছেন, তাহলে গরু কতগুলো আছে আপনার?
আমার গরু আছে 5টা, দোহা দেয়।
হ্যাঁ,
5টা দোহা দেয়, দিয়ে এখন একটা বিক্রি করে দিয়েছি।
এমনি ছায়ে মায়ে কতগুলো আছে এখন?
আচ্ছা, মায়ে ধরে 12টা।
12টা।
হুম।
কি কি জাতের?
হলস্টার আর ওই
হুম।
এই কি, হুম, আর সেই হুন্ডা বলে, হুন্ডা ধরনের জাত।
হলস্টিন আছে একটা, আর কি আছে? হুম, হুন্ডা।
হ্যাঁ, মাথা মোটা। আর জার্সি।
আর এমনি যা জার্সি আছে, জার্সি আছে আর হলস্টিন আছে, আর একটা মুন্ডি, মুন্ডি টাইপের নাকি?
হ্যাঁ, ওই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যে শিং আছে না শিং নেই?
শিং নেই।
শিং নেই।
হুম
তো আমার মনে হয় ওটা মুন্ডি জাতটা, মনে হচ্ছে মুন্ডি।
হুম হুম হুম।
তো যাই হোক, তো দুধটা কোনটা সব থেকে বেশি হয়?
দুধ ওই ইডার, ওই হলস্টার।
হুম, হলস্টিন।
হুম।
এটা কি? আর দুধগুলো বিক্রি করেন কোথায়?
ইয়াতে সমিতি।
সমিতি।
হুম।
আচ্ছা, দাম কত করে পান?
দাম ফ্যাট অনুযায়ী দাম হয়।
ফ্যাট অনুযায়ী, মানে সব দুধ কি একসঙ্গে মিশিয়ে দিয়ে দেন?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় কেনে যায়।
আচ্ছা, হ্যাঁ, বড় ক্যানে যায়।
হুম।
এখন কটাতে দুধ দিচ্ছে?
এখন একটাতে দিচ্ছে, আর একটাই একটা দিচ্ছে দুবেলায় 20 লিটার।
একটা? আচ্ছা, হুম, দুবেলায় 20 লিটার।
হুম।
জার্সি না ওই হলস্টিনের দিচ্ছে?
জার্সি আর হুম,
জার্সিতে। তোমার জার্সিতে 10 লিটার করে যদি দুবারে দেয় তাহলে বেশ ভালোই দুধ তো, ভালো দেয়।
ভালোই দুধ দেয়। হুম।
আচ্ছা, সমিতিতেই সব বিক্রি করে দেন নাকি দুধ?
হ্যাঁ, সমিতি বিক্রি করে।
ওরা কি ডেলি পেমেন্ট করেন না সপ্তাহে পেমেন্ট করে?
7 দিনে পেমেন্ট করে।
7 দিনে, মানে প্রতি সপ্তাহে বিক্রি করে, মানে টাকাটা দেয়।
হুম। ওরা ভাগীরথী চাল, ভাগীরথী যায়।
হুম হুম, ভাগীরথী। তো এই যে এতগুলো গরুকে আপনি পুষছেন, তো এই গরুগুলোকে রাখেন কোথায়?
ঘর আছে বড়, দুই বড় ঘর, দুটো ফ্যান আছে ঘরে।
গোয়াল ঘর? হ্যাঁ, ঘর কি পাকা ঘর না?
পাকা, পাকা ই করা।
পাকা ঘর। মেঝেতে কি ই করা, সোলিং করা নাকি?
হ্যাঁ, ওতে পিছলে যাবে বলে ওই
সোলিং করে দিয়েছেন।
হ্যাঁ, খোপড়া খোপড়া করা।
এমনি পায়খানা পেচ্ছাপ যাওয়ার ড্রেন টেনগুলো সব আছে?
হ্যাঁ, ড্রেন পরিষ্কার আছে।
পরিষ্কার ড্রেন। আচ্ছা, আর গোবরগুলো কি করেন?
গোবরগুলো আমরা বিক্রি করি।
বিক্রি করে দেন?
হুম।
ঘুঁটে করে বিক্রি করেন না এমনি কাঁচাই বিক্রি করে দেন?
না, এমনি কাঁচা ওই চৈত্র মাসের দিকে সব শুকাই, তখন সব নিয়ে যায়।
সার করার জন্য নিয়ে যায় নাকি? হুম হুম, জমিতে দেওয়ার জন্য
হ্যাঁ, 1100 টাকা ট্রলি করে বেচি।
ট্রলি করে 1100 টাকা ট্রলি করে বিক্রি করে দেন। আচ্ছা, মানে দুধ দেওয়ার মতন গাভীন আছে কতগুলো?
দুধ দুধ দেওয়ার মতন এখনও 4টে আছে।
4টে আছে। মানে কবে বাচ্চা দেবে নাকি?
হুম। বাচ্চা দেবে 8 মাস একটার, একটার 7 মাস গিয়ে 8 মাস পড়লো, এরকম পরপরই বেরিয়ে যাবে।
হুম হুম, সব মানে 2-1 মাসের মধ্যেই সব বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই বন্ধ করে দিতে হয়েছে, নাহলে বাচ্চা খারাপ হবে।
এর আগে তো ওই, হ্যাঁ তাই তো। হুম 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 হুম, ঠিকই করেছেন। 2-3 মাস আগে একটু বন্ধ করে দিতে হয়, নাহলে বাচ্চারও তো একটা পুষ্টির দরকার, তাই না?
হুম। হ্যাঁ।
গরুর তো এমনি যত্নটা কি করেন? গাটা ধুয়ে দিতে হয়?
যত্ন যত্ন ফোন করলে, সমিতি ফোন করলে ভাগীরথী থেকে ডাক্তার যায়।
হুম হুম, মানে সে তো অসুখ হলে, আর এমনি যত্ন পরিচর্যা তো কিছু করতে হয়, ধরুন একটু গা ধুয়ে দেওয়া।
হ্যাঁ, অসুখ বিসুখ হলে। হ্যাঁ, ভিটামিন, কৃমি ট্যাবলেট এইসব খাওয়াতে হয়।
হুম
মানে বাচ্চা হয়ে 3-4 মাস পর ওইগুলো খাওয়াইতে হয়।
হুম হুম
আর এখন পুষ্টিকর, বাচ্চা পুষ্ট হবে তার জন্য থেকে এই ক্যালসিয়াম, তারপরে ওই আরও সব উন্নত মানের ওষুধ আছে, সেগুলো খাইতে হয়।
হুম তার জন্য হুম খায় রেগুলার হয়তো একটা মানে ওষুধ খাওয়ান বা ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া হয়।
হুম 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 হুম।
গরুকে এমনি কৃমির ওষুধ খাওয়ান?
হ্যাঁ, কৃমির ওষুধ খাওয়াই আর লিভার।
লিভারের খাওয়ান।
হ্যাঁ, লিভারের বড় ওই দাম দিয়ে যায়।
হুম হুম। আর এমনি খাওয়ান কি গরুকে?
খড় খায়।
খড় খাওয়ান। আর
হ্যাঁ, ওই ঘাসের সঙ্গে মিশিয়ে খড় খাওয়ায়।
হুম
ঘাস যেটা ছোটো থাকে তাহলে ওই খড় খাওয়ায়, আর ওই ভুসি, এখন পাটের পাতা দিয়ে ভুসি দিয়ে খাবে।
হুম হুম
তারপর ওই এক ধরনের এই ঘাস আছে, ও 10 বছর হয়।
হুম। আচ্ছা, 10 বছর হয়।
হ্যাঁ
তাহলে একদিক থেকে কাটছেন আর খাওয়াচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর একদিক থেকে ওই শেষ দেবে, সার দেবে, আবার বড় হবে।
হুম। আবার ও বড় হতে থাকবে।
হ্যাঁ, ওগুলো খাইতে খাইতে আবার বড় হয়ে যাবে।
আচ্ছা, বড় হয়ে যাবে।
আর শীতের সময় জব ঘাস।
হুম। এইগুলোই মোটামুটি খাওয়ানোর দিকে। আর রোগবালাই কিছু হয়?
হুম হুম।
কী ধরনের রোগ হয়?
রোগ হয়, হয়তো গরু খায় না,
হুম
গ্যাস হয়, জাবর কাটলে গন্ধ আসে, তখন আমাদেরকে ওষুধ ব্যবস্থা নিতে হয়।
হুম হুম হুম। আচ্ছা, তখন কি ডাক্তার ডাকতে হয়?
হ্যাঁ, ডাক্তার ডাকতে হয়।
হুম
ডাক্তার আমাদের ওই সমিতি ফোন করলে ভাগীরথী থেকে গাড়িতে ডাক্তার যায়।
হুম। চলে আসে।
হুম।
গরুগুলো যখন বাচ্চা হয়, এঁড়ে বাচ্চা বলুন বা এমনি বকনা বাচ্চা বলুন, সেগুলো কি করেন?
বকনগুলা বেচে নিয়ে থুই দিই।
রেখে দেন, আবার মানুষ করে সেগুলোকে বড় করেন।
হ্যাঁ হ্যাঁ, আর ওই এড়িগেনা বিক্রি করে।
আর এঁড়েগুলোকে বিক্রি করে দেন।
হ্যাঁ, একটা বেচনো 30,000 টাকায়।
আচ্ছা, কত? 30,000 টাকা কমাস করে বিক্রি করলেন? কত দিনের?
বাচ্চাটা পেটে থেকেই বড় হয়ে গেছিলো, বড় বাচ্চা দিয়ে 6-7 মাসে বাচ্চা বড় হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
লোকের এই ইয়াদের চোখে লাগলো, ধরলো, দিয়ে ওরা এলিয়ে গেল 30,000 টাকা।
হুম হুম। 30,000 টাকায় বেশ 6 মাসে বেশ বড় সড়ো হয়ে গেছে নাকি?
হুম, বড় সড়ো হয়ে গেল।
আচ্ছা, তো বাচ্চা বিক্রি করে দিলেন, দুধটা তো তাহলে কি দেবে? সে সে দুধটা দেবে?
হ্যাঁ হ্যাঁ, হাতে নাম হবে, হাতে নামায়।
হুম, হাতে নামায়।
হ্যাঁ,
আচ্ছা, আর এমনি কোনো অসুবিধা নেই?
না,
এই গোপালন করে কেমন আছেন?
গোপালন করে ভালোই আছে বাড়ির।
সংসারের সমস্ত তো খরচই তো এর ওপরই তো চলে নাকি?
হ্যাঁ, খরচ খরচান। হুম, দুই ছেলে মেয়ে, এক ছেলের পেছনে 3টে মাস্টার দেওয়া আছে, তাদের বেতন।
হুম হুম
এক এক মেয়ের পেছনে দুটো দেওয়া আছে তাদের জামা কাপড় সমস্ত কিছু, বাড়ির অসুখ বিসুখ।
হুম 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 হুম। তো আপনার এই বয়সে এখনও গোপালন করছেন, আপনি পালেন না পারেন না?
আমি পারিনি,
তা ছেলে ছেলে সাহায্য করে?
ছেলে করে, বউ করে।
ছেলে ছেলে করে, বউ করে, এরা করে।
হ্যাঁ, এটা করে।
আচ্ছা, আর কি এমনি হাঁস মুরগি কিছু আছে?
হাঁস মুরগি এমনি দেশি হয়তো 10-20টা আছে, বোর আছে আমার নেই।
হুম, আপনার নেই। প্রতিদিন দুধ বিক্রি করে কত টাকা পাওয়া যায়? প্রতিদিন কত করে বিক্রি করে?
এখন হচ্ছে সপ্তাহে ৬,০০০।
সপ্তাহে ৬,০০০?
একটা গরু তো।
একটা গরু সপ্তাহে ৬,০০০ টাকা পান।
হুম হুম।
আচ্ছা, তার আর বেশি হলে তার একটু বেশি হবে, বেশি হবে।
হ্যাঁ, বেশি হবে, 10,000 12,000 এরকম সপ্তাহে সবগুলা বেয়াইলে পাই।
তার মানে হুম
তারপর খরচা আছে সমিতির খোল, তারপরে খুদের ভাত,
হুম হুম। এগুলো তো কিনতে অনেক টাকাই তো।
তারপরে হ্যাঁ, তারপরে আমাদের এই দেশি খোল, তেলের।
হুম। সেইগুলো সবটাই খরচ। তার মানে প্রতিদিন নাই নাই করে প্রায় হাজার খানিক টাকা খরচ হয় খাওয়ানো।
হুম, হাজার খানেক বেশি হয়।
বেশি হয়, ১,০০০-এর বেশি হয় খরচ।
হ্যাঁ, বেশি হয়, গরু ঢের হয়।
আচ্ছা। হুম হুম। তো এর থেকে কি বেশি বাড়ানোর চেষ্টায় আছেন? যে এখন যে ১২টা আছে, ১২টা থেকে আরও যদি ১৫টা ২০টা করা যায়।
হ্যাঁ, সে তো আছে।
হুম
ওই তো বাচ্চা এখন পেটে আছে, কি হবে, এডি হবে কি বকন হবে তা তো বলা যাচ্ছে না।
হুম। বকনা হলে তো রেখে দিলেন।
হ্যাঁ,
আচ্ছা, ক বিয়ান করে আপনারা ইয়ে নেন, দুধ নেন? ক বিয়ানের গরু রেখে দেন যে আমরা দুধ নিলাম?
10-12।
১০-১২ বিয়ান পর্যন্ত রেখে দেন, তারপরে বিক্রি করে দেন সেটা দিয়ে আবার।
হুম হুম। হ্যাঁ, আর হ্যাঁ, বকন গানা উঠে গেলে ও অল্পর মধ্যেই সরে দিই।
হুম।
যখন হয়তো ৬ বিয়ান কি ৭ বিয়ান, তখন দামটা হয় পাই।
সরিয়ে দেন। হুম হুম।
আর একবারে বুড়ি হলে তো দামটা পাওয়া যায় না।
দাম দেওয়া যাবে না, দামটা পাওয়া যাবে না।
হ্যাঁ, পাওয়া যায় না।
হুম। বেশ, তাহলে বন্ধুরা এতক্ষণ আমরা হাসিনা বিবির যে গোপালন, সেই গোপালনের কথা আমরা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाएं, कोई फिक्र नहीं।
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं 5 करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
এখন লোকগীতি শুনবেন সনজিৎ মণ্ডলের কণ্ঠে।
দোতারা বাজায় আমি আমায় বাজাই কে যে, দোতারা বাজায় আমি আমায় বাজাই কে যে, কখন আসে যাই যে কখন বাউল রাজা সেজে, বাউল রাজা সেজে। দোতারা বাজায় আমি আমায় বাজাই কে যে, দোতারা বাজায় আমি আমায় বাজাই কে যে। ঘষে মেজে ভালো রাখি এই দোতারায় আমি, হাজার তারে বাধায় আমি ঘষার কষ্ট জানি। ঘষে মেজে ভালো রাখি এই দোতারায় আমি, হাজার তারে বাধায় আমি ঘষার কষ্ট জানি। মাজার কষ্ট এই দোতারা বেসুর যাই বেজে, হাজার তারে বাধায় আমি বাজাই কষে কেজে, আমি বাজাই কষে কেজে। দোতারা বাজায় আমি আমায় বাজাই কে যে, দোতারা বাজায় আমি আমায় বাজাই কে যে। বাউল রাজা সেজে কেজে হাজার তারা এ যে, যা হোক তা হোক সময় আমার সুরে ওঠে বেজে। বাউল রাজা।
সেজে কে যে হাজার তারা এ যে, যা হোক তা হোক সময় আমার সুরে ওঠে বেজে। ভোরের সাজে বাউল রাজে বাউল রাজা কে যে, বিনা হাতে বাজাই কত সন্ধ্যার সাজে সেজে, কত সন্ধ্যার সাজে সেজে। দোতারা বাজায় আমি আমায় বাজায় কে যে, দোতারা বাজায় আমি আমায় বাজায় কে যে। কখন আসে যাই যে কখন বাউল রাজা সেজে, বাউল রাজা সেজে। দোতারা বাজায় আমি আমায় বাজায় কে যে, দোতারা বাজায় আমি আমায় বাজায় কে যে।
এতক্ষণ লোকগীতি শুনলেন, শিল্পী ছিলেন সনজিৎ মণ্ডল।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और 60 वर्ष की आयु से 3000 रुपए मासिक पेंशन होगी सुनिश्चित।
55 रुपए से 200 रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं 18 से 40 वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार द्वारा जनहित में जारी।
এবারে স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।
বন্ধুরা, এখন আমরা এসে উপস্থিত হয়েছি বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের মিল্কি ডাঙ্গাপাড়া গ্রামে। মিল্কি ডাঙ্গাপাড়া গ্রামেরই একদম শেষ প্রান্তে আমরা একটা লঙ্কার ক্ষেতে দাঁড়িয়ে আছি। আমরা যার লঙ্কার ক্ষেত আমরা পেয়েছি দুজন কৃষক বন্ধুকে আমরা পেয়েছি। আসুন একটু পরিচয় করি। আপনার নাম?
আমার নাম উজিত মল্লিক।
আপনার?
আমার নাম মোহাম্মদ মুসলিম মল্লিক।
এই যে লঙ্কার ক্ষেতটা দেখছি আমরা, এটা তো আপনাদেরই নাকি?
হ্যাঁ, আমাদের জমি।
মানে কতটা জমি এখানে?
এই জমিটা 5 কাঠা, ওটা 10 কাঠা।
এই 5 কাঠা হচ্ছে এই লঙ্কা লাগানো আছে যেটা?
হ্যাঁ, ওই যে ওই একটা আছে 10 কাঠা 15 কাঠা।
ও পাশে যেটা দেখছি আমরা নাকি? পাশের যেটা সেটা 10 কাঠা।
10 কাঠা,
হ্যাঁ
আর এটা হচ্ছে 5 কাঠা।
5 কাঠা।
হ্যাঁ
মানে চারিদিকে তো শুধু দেখছি লঙ্কারই ক্ষেত।
হ্যাঁ
এই জন্য কি বলে বেলডাঙ্গা লঙ্কার জন্য বিখ্যাত নাকি?
হ্যাঁ, বাজার সব সব জায়গায় নাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বর্ধমান, বর্ধমান, বীরভূম।
সব জায়গায় না। কিন্তু একটু জিজ্ঞাসা করিনি আপনাদের বয়সটা কত?
আমার বয়স 63 রানিং।
60 পেরিয়ে গেছে। আপনার 80-র কাছাকাছি বয়স।
আমরা প্রায় 80-র কাছা পাশে। জি,
এই বয়সে এখনো জমিতে দাঁড়িয়ে চাষবাস করছেন?
ওই আমার পিতা পুরুষ ধরেন এই কই আসছে, বুঝলেন, কই
ছেলেপিলে আছে না।
হুম হুম
আমাদের উপায় নাই। আর এই আমাদের পিতা পুরুষের জন্মভূমি, আমরা এইখানে এই চাষবাস করে খাই আমরা।
হুম। না, সেই তো 80 বছর বয়সে আমরা তো হাঁটতেই পারবো না, আপনি এখন চাষবাস করছেন, এটাই তো আশ্চর্যের ব্যাপার, তাই না?
জি,
হ্যাঁ, এখন ব্যাপার হয়েছে যে আমরা আছি তো, আমাদের ছেলেরাই এখন করছে, বুঝলেন তো।
হ্যাঁ, করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আমরা নাই করতে একটু।
আমরা আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসে একটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখাশোনাও তো করতে হয়, একটা দেখাশোনাও তো করতে হয়, এটা লাগবে ওটা লাগবে, জল লাগবে কিনা বা সার লাগবে কিনা,
ওটা লাগবে।
হ্যাঁ, এবার আমরা বলে দিই।
এটা অভিজ্ঞতা তো একটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
রয়েছে আপনাদের।
হ্যাঁ,
ছেলেপেলে ভুল ভ্রান্তি করবে না কিছু
তারা হয়তো কোনো সময় একটু অলস করবে, তা আমরা বলে দেবো এই পর্যন্ত।
হুম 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 হুম। তো দেখছি লঙ্কা, এটা কি লঙ্কা তো ধরেও আছে দেখছি, এটা ধরে আছে, কিন্তু এই লঙ্কা এক আধবারও বাজারজাত করেছেন, বিক্রি করেছেন?
হ্যাঁ, ধরেছি তো। হ্যাঁ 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 হ্যাঁ, আমার একবারে 1 কুইন্টাল হয়েছিল ভূমি সব ভূমি মিলিয়ে।
হুম
তখন দামটা একটু কম ছিল, মোটামুটি 35 টাকা ছিল
হুম। 35 টাকা কি কেজি?
কেজি
কেজি।
35 টাকা কি?
এখন বেশি,
হ্যাঁ, এখন কত করে?
প্রায় 60 আপনার
এখন 60।
হুম। আচ্ছা, এই লঙ্কাটা কবে লাগিয়েছেন?
এই লঙ্কাটা ধরেন মাঘের শেষ ফাল্গুন।
ফাল্গুনে। এটা এই ফসল দেবে কতদিন?
এটা দেবেন ধরেন আশ্বিনের লাস্ট পর্যন্ত।
আসুন না, ভোট দেবে।
আশ্বিন মাসের লাস্ট।
হ্যাঁ, আশ্বিন মাসের লাস্ট পর্যন্ত।
হুম। তারপর এই লঙ্কা তুলে কি লাগাবেন আবার?
লঙ্কা তুললে হয় ধনে পাতা লাগাবো, নাহি আলু লাগাবো, নাহি
হুম হুম।
কপি লাগাবো, যাক না কপি
কপি লাগাবো।
কপি লাগাবেন। হুম।
লাগাবো, যাক।
হ্যাঁ
পাশেও তো দেখছিলাম একটা বীজতলা তৈরি আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমি ঘুরে ঘুরে দেখছিলাম এই মাঠের এই যেখানে আমরা দাঁড়িয়ে আছি আশেপাশে সব জমিগুলো দেখছিলাম, একটা পাশেও দেখছি একটা বেগুন ক্ষেতও আছে। তাহলে তো যাক, আপনাদেরই তো বেগুন ক্ষেত নাকি?
হুম
হ্যাঁ, এটা বেগুন হতো আমার
হুম
আপনার বেগুন ক্ষেত।
বেগুন। হ্যাঁ,
হুম।
হ্যাঁ, বেগুন ক্ষেতটা কতটা?
ওটাও 8-10 কাটা ওটা।
10 কাঠার মতন। তো বেগুন ধরছে?
বেগুনটা পোকায়, হ্যাঁ বেগুন হয়েছে,
ধরেননি তো এখনো দেখতে পা।
বেগুন হয়ে যায়,
দিয়ে আবার এই তাপে নষ্ট হয়ে গেছে,
তার জন্য
ও,
তাপে নষ্ট,
গাছটা নষ্ট হয়ে হ্যাঁ,
মানে এখন যা রোদ।
যা রোদ।
রোদ আর আবহাওয়াটা খারাপ।
হুম।
হ্যাঁ হ্যাঁ না,
না।
মালিকের আবহাওয়া ভালো না হলে মাসে কিছু করার নাই, বুঝলেন।
হ্যাঁ,
মালিক দিলে পর আমরা সহযোগিতা করবো, মালিক দেবে, তা তো হচ্ছে না।
দেবে, তাই তো।
এটা হয়ে যাবে মালিকের অসুবিধা, বুঝলেন।
হুম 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 হুম।
জল নাই, আবহাওয়া খারাপ, সেই জন্যই একটু মার্কেট হয়েছে, বুঝলেন।
তো এই যে লঙ্কাটা, এটা কি জাতের লঙ্কা আপনার?
আষাঢ়ি লঙ্কা,
হ্যাঁ, এটা হাড়ি লঙ্কা।
আষাঢ়ি লঙ্কা, মানে বর্ষার,
হ্যাঁ বর্ষার লঙ্কা।
হ্যাঁ, বর্ষা
বর্ষার লঙ্কা। তো বর্ষায় যে বৃষ্টি যদি বেশি হয় তার অসুবিধা নেই?
বেশি বৃষ্টি হইলে অসুবিধা হয়।
ডাঙা জমি,
হুম। এটা অনেক উঁচু, জমিটাও তো দেখছি অনেক উঁচু জমি।
হ্যাঁ, উঁচু জমি, লালাতে জল ব্যবস্থা
হ্যাঁ, এই
হ্যাঁ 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 হ্যাঁ।
করা হয়, বুঝলেন,
নালাতে জমি জল গড়িয়ে যায়,
হুম হুম হুম
ব্যবস্থা হয়
এবং খুব যখন বৃষ্টি ঝরে তখন স্যাঁতসেঁতে মরে না, তখনই ক্ষতি হয়।
হুম।
ওটা সাময়িক, খুব কম সময়।
সাময়িক। হ্যাঁ, তা এখন তো দেখছি মানে বৃষ্টি নেই, কিন্তু কিন্তু জল দিতে হয়েছে, এটা
বৃষ্টি এবার জল দিতে হয়েছে।
জল দিতে।
সেচ দিয়েছেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আজকে সকালে দিয়েছি, ওটা দিইনি, ওটা আবার কাল দেবো।
হ্যাঁ, আজ সকালেই দিয়েছেন। হুম, এই লঙ্কা তো ধরেও আছে, এই লঙ্কাটা আবার ভাঙবেন কবে?
হ্যাঁ, এটা একটু পাটের শৈলী কাদাটা একটু মিলবে।
জল কালকে কখন ভাঙা হবে।
হ্যাঁ, একটু মাটি শক্ত হলে জল আছে তো অনেকটাই।
জলটা লঙ্কাটা পোস্ট হবে, বুঝলেন?
হুম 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 হুম, পুষ্ট হলেই হবে।
লঙ্কাটা পোস্ট হবে, হ্যাঁ, দামটা বাজারজাত করতে ভালো হবে।
হুম, এখন কত দাম বললেন এখন চলছে?
এখন প্রায় ধরো
এখন 60 টাকা বাজার।
60 টাকা কিলো।
হুম,
55-60 দিন যেমন মার্কেটে ব্যাপার, বুঝলেন?
হুম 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 হুম।
মার্কেটের ব্যাপার তো আপ ডাউন হয়।
হ্যাঁ, তো এই লঙ্কায় সার কি ব্যবহার করেন?
সার আমরা ধরেন আমাদের তো গরু টরু সব আছে,
গোবর দেওয়া হয়, জৈব দেওয়া হয়,
হুম
গোবর সার বেশি করে দিই আমরা।
হুম, সেটা তো জমি তৈরির সময়।
তারপরে
হ্যাঁ, জমি তৈরি হয়।
হুম,
তারপর আমরা
হ্যাঁ, জমি তৈরির সময় দিই তারপরে হ্যাঁ হ্যাঁ
এটা খুব ভালো করেন যে জৈব সারটা বা গোবর সার সেই
সারটা বেশি,
হ্যাঁ
সময় দিয়ে জমিটা তৈরি করলে।
হ্যাঁ,
হ্যাঁ, বাট এবার লাগানোর সময় চারটি খোল, ওই জৈব খোল দিয়ে দিয়ে লাগাই, জল দিই পচন করে, তারপরে লাগিয়ে দেওয়া হয়।
হুম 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 হুম
তারপর জল দিই দিই, তারপরে সেচ দিই।
হুম।
হ্যাঁ, তারপর রাসায়নিক
রাসায়নিক সার কি ব্যবহার করেন না?
আসলে খুব হয় কম দিতে হয়, খুবই যখন দিতে হয়।
সার দিই ডিএপি, ইউরিয়াও খুব কম দিই।
কম দিন, মানে
হ্যাঁ
ইউরিয়া সারে ক্ষতি করে বেশি,
জৈব সারটা বেশি।
হ্যাঁ
বুঝলেন?
হ্যাঁ, ইউরিয়াতে।
কম না পাইলে উপায় থাকে না, দিতে হয় তখন।
বাহ, এটা তো খুব ভালো বলেছেন
হ্যাঁ, ভালো
হুম
আপনারা, যেহেতু আপনাদের বয়স্ক, আপনারা তো দেখছেন
হ্যাঁ
হুম
যে আগে কেমন চাষবাস হতো আর এখন কেমন হচ্ছে।
হ্যাঁ, হতো আর এখন কেমন হয়েছে
হুম
এখন তো আমি অনেক জায়গায় ঘুরে দেখেছি, এখন জৈব সার কেউ ব্যবহারই করে না, গোবর সার ব্যবহারই করে না, সব রাসায়নিক সার।
না, করতে খুব কম, রাসায়নিক খুব বেশি রকম।
সেভাবে ফসলও পায় না, ভালো ফলনও পায় না। তো আমি দেখছি তো এখানে আপনাদের ভালো ফলনও হয়ে আছে লঙ্কা, খুব ভালো লঙ্কা ধরে আছে, প্রচুর ধরেছে।
হ্যাঁ, লঙ্কা ধরেছে এটা। হ্যাঁ,
একবার করেছেন আবার হয়তো ভালো হতো।
বৃষ্টিটা আমরা আরও ভালো হইতো, বুঝলে? বৃষ্টি নাই বুঝলি, সেই জন্য খুব অসুবিধা।
হুম, ও বা ওপরের জল না
হ্যাঁ
বীজ তেলে এই জমিটাতে 1 কুইন্টালের ওপর লঙ্কা হয়েছে এইটাতে।
পেলে 1 কুইন্টালের ওপর লঙ্কা হতো।
হ্যাঁ, কিন্তু মাইনাস আছে।
হুম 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 হুম। রোগ পোকার আক্রমণ কিছু হয়?
হ্যাঁ, রোগ পোকা ধরেন, হ্যাঁ
কি কি ধরনের হয়? কিছু কিছু গাছ দেখছি যে একটু পাতা কুকড়ানো আছে।
হ্যাঁ, পোকড়া পড়ে
ওইটা, হ্যাঁ ওইটা পোকা ওই ওই মাকড় জাম তেল দিতে হবে, ওটা দিলে সেরে যাবে।
হ্যাঁ, সেরে যাবে না?
হুম, আরও কিছু পাউডার লাগবে।
হুম হুম। আর এই পাশের যে বেগুন ক্ষেত, বেগুন ক্ষেতে এই বেগুনটা কবে লাগিয়েছেন?
এই বেগুনটা ধরেন ওই ফাল্গুন মাসে লাগিয়েছিলাম।
হুম, বেগুন একবার তুলে বিক্রি করেছেন?
ফাল্গুন, হ্যাঁ বিক্রি করেছি।
বেগুন দুবার তোলা আছে।
কি জাত এটা?
এটা বলে ওই চায়না।
চাই না বেগুন, হ্যাঁ,
চায়না? ওই সাদা সাদাটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাদা এরকম এরকম
না সাদা না, এটা পাকড়া, হ্যাঁ, সবুজ কালার,
সবুজ সবুজ,
পাকড়া পাকড়া পাকড়া।
পাকড়া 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 পাকড়া।
সবুজের।
হুম,
হ্যাঁ। আর
আগে সাদা ছিল, সেই জাতটা খুব ভালো ছিল, বুঝলে? এই জাতটা এখন ধরার
হুম হুম হুম,
সে জাতটা হ্যাঁ এখন এখন লাগাবে সেটা,
বেশি। হুম, হ্যাঁ
এখন লাগাবে, মানে শীতকালে যেটা উঠবে,
হ্যাঁ সেটা এখন লাগাবে।
হ্যাঁ, শীতকালে হ্যাঁ,
শীতকালে যেটা উঠবে।
হ্যাঁ এখন লাগাবে সেটা।
হুম হুম, আর কি দেখলাম যে আপনার ওই কপির চারা আছে না?
কপি চারা। হুম হুম,
বীজতলা করেছেন,
হ্যাঁ, বীজ ফেলেছি তো।
বীজতলা করে
হ্যাঁ, হাইব্রিড মন্থন কুইন বীজ ফেলেছি, আরও ফেলবো, ওই যে আর একটা
বীজ ফেলেছেন। হ্যাঁ, হাইব্রিড। হ্যাঁ, জায়গা তৈরি
করা আছে।
তৈরি করা তো এটা ফেলবো।
করা আছে। হুম। তো এই যে এটা লাগাবেন, এটা উঠবে কবে ফুলকপিটা?
হ্যাঁ, এটা ধরেন ওই আশ্বিন মাসের লাস্ট, কার্তিক মাস ফার্স্ট এই টাইম উঠবে।
মানে পুজোর পর পর?
হ্যাঁ,
হ্যাঁ, পুজোর পর পর।
পুজোর পর পরই উঠবে।
পুজোর আগে আগে খুব ভালো হয়, দামটা ভালো পাওয়া
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমি বলছিলাম যে আগাম যদি একটু উঠতো।
যায়, বুঝলেন। ওইটা আমরা চেষ্টা করি পুজোর আগে, এবার ধরুন ভুঁই মাইনাস হয়ে যাবার একটু বেশি যায় একটু, বুঝলেন।
হুম হুম হুম
আর আমরা সবসময় জানি পুজোর টাইম হলে পরে দামটা ভালো পাওয়া যায় মার্কেটটা,
পুজো থেকে আরম্ভ হয় তো আপনাদের আশ্বিনী পুজো থেকে বাজারটা
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন
চড়া হয়
হ্যাঁ।
মার্কেটটা ভালো হয়।
হুম।
একদম। কি পুজো গো পর্যন্ত, ভাইফোঁটা পর্যন্ত,
একদম কালী পুজো, কালী পুজো ভাইফোঁটা
বা
ভাইফোঁটা পর্যন্ত বাজারটা ভালো থাকে।
আর লবণ পর্যন্ত বেশ টিমটাম চলে বেশ।
ভালো থাকে।
হ্যাঁ, লবণ পর্যন্ত বেশ মোটামুটি থাকে, তারপরে বাজারটা ভিজছে।
হুম হুম হুম।
মাঘ মাস পর্যন্ত তখন একটু
তো জমির চারপাশ দিয়ে দেখছি ওল গাছও লাগানো হয়েছে, এটা সাথী ফসল হিসেবে মনে হয় লাগানো হয়েছে।
হ্যাঁ, এগুলো সাথে এগুলো সাথে ফসল লাগানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওটা কি পাশে দেখছি হলুদ নাকি ওটা?
হ্যাঁ, হলুদ।
হ্যাঁ, ওটা হলুদ।
হলুদ লাগানো হয়েছে। বাহ, এই মাঠটা তো একদম সব সবজিতে ভর্তি, পটল আছে।
এখানেও সবজি চাষ খুব বেশি, খুব।
হ্যাঁ হ্যাঁ, পটল আছে।
হ্যাঁ।
ওই তো, ওই দেখেন, ওই জমিটা মাথা করা
কাকা জানেন তো মানকা মোট ওখানে এখানকার
হুম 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 হুম।
পটল, পটল এই মাঠে বেশি আছে, ওই দেখেন, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, সাদা মাচা, মানে যে যা রোদ,
হ্যাঁ হ্যাঁ, ওটা পটল জমি।
মাথা মাথা খুব
বন্ধুরা বুঝতেই পারছেন আমরা এখন ভেতরে যেতে পারছি না, মানে প্রচুর রোদ, রোদের মধ্যে দাঁড়িয়ে আমরা মানে একটা গাছতলায় দাঁড়িয়ে আমরা কথা বলছি এখানকার দুজন কৃষক বন্ধুর সঙ্গে। তো বুঝতেই পারছেন রোদের মধ্যে আমরা কথা বলছি, চারিদিকে শুধু মানে সবজির ক্ষেত, সবজির সঙ্গে পাশে আবার হলুদ আছে, বিভিন্ন ধরনের সবজি।
তবে এই সময় অন্য বছর হলে
হুম।
আরও বেশি, আরও বেশি।
আবহাওয়া বৃষ্টিটা সুন্দর পরিমাণে হলে মাঠটা খুবই সুন্দর লাগে, সবুজে মানে যান ভরে যায়, প্রাণ ভরে যায়।
হুম। ভরে যায় একদম, প্রাণ ভরে যায় দেখতে নেই এবার প্রায় শুকনোই।
কিন্তু সেটা এবার হচ্ছে না, শুকনো।
এই পটলের ক্ষেতটাও তো দেখছি সব গাছগুলো রোদে।
হ্যাঁ, সব ফসলের আবহাওয়া খারাপ হয় না, বুঝলেন।
হুম
আবহাওয়া ভালো হলে পারে মাটি এখানে মোড়ে আপনার মার্কেটে ফলের গাদা, ফলের কপি, এখানে কপিও হয়, তার আবহাওয়া খারাপ, বুঝলেন, সেই জন্য হচ্ছে না।
হুম হুম হুম। বেশ, আপনাদের চাষবাস সম্পর্কে আমরা শুনলাম অনেক কথা, এবং বিশেষ করে খুব ভালো লাগছে আমরা ক্ষেতের ওপরে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বললাম। আপনাদের চাষবাস সামনের দিকে এগিয়ে যাক এই আশা নিয়ে এখনকার অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।
এতক্ষণ শুনলেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।